থেকে পাশ করেছে মাওলানা হাসিবুল্লাহ সর্দার, পিতা মনিরুল সর্দার, ডেভিসাবাদ, ক্যানিং, দক্ষিণ 24 পরগনা। আব্দুস সামাদ খান, পিতা মাওলানা আবদুল্লাহ খান, কালীডাঙ্গা, বাসন্তী। উদ্দিন বৈদ্য, পিতা হারান বৈদ্য, উত্তর কলস, মগরাহাট থেকে ফারেক হয়েছে, মাওলানা হয়েছে। যাদের সিনাতে 30 পারা কোরআন শরীফ, 6666 আয়াত মতান্তরে। মাওলানা আব্দুল আহাদ আলী, পদ্মেরহাট, দক্ষিণ বারাসাত। শেখ, পিতা মোহাম্মদ হেদায়েতুল্লাহ শেখ, উত্তর দিয়ারক, ফুলেশ্বর, ডায়মন্ড হারবার। হালদার, পিতা আজিজুল হক হালদার, উত্তর গাজীপুর, গোমকবেড়িয়া, কুলপি, দক্ষিণ 24 পরগনা। সময় লেগেছে 3 বছর 9 মাস 19 দিন। জসিমউদ্দিন শেখ, পিতা আব্দুল জব্বার শেখ, হোগলা, চাঁদপাড়া, থানা ফলতা, দক্ষিণ 24 পরগনা। সময় লেগেছে 2 বছর 11 মাস 24 দিন। আব্দুল মমিন নাইয়া, পিতা তৈয়মুর আলী নাইয়া, ফটিকবেড়িয়া, কোচফল, ঢোলাহাট, দক্ষিণ 24 পরগনা। সময় লেগেছে। হাফেজ আকরাম মণ্ডল, পিতা আব্দুল হাই মণ্ডল, শালিগড়িয়া, মগরাহাট, দক্ষিণ 24 পরগনা। সময় লেগেছে 2 বছর 10 মাস 17 দিন। হাফেজ আলিমুল শেখ, পিতা আব্দুল ওহাব শেখ, যুগদিয়া, দক্ষিণ 24 পরগনা। সময় লেগেছে 3 বছর 2 মাস 13 দিন। হাফেজ আসগার উদ্দিন শেখ, পিতা জাহির উদ্দিন শেখ, অমরাবতী, ফ্রেজারগঞ্জ, দক্ষিণ 24 পরগনা। সময় লেগেছে 4 বছর 4 মাস 14 দিন। তৌফিক খান, পিতা ওবায়দুল্লাহ খান, নৈনান ব্যাসপুর, মগরাহাট। সময় লেগেছে 3 বছর 3 মাস 15 দিন। হাফেজ শাকিল গাজী, পিতা শাহজাহান গাজী, বেনিপুর, মগরাহাট, দক্ষিণ 24 পরগনা। সময় লেগেছে 3 বছর 2 মাস 13 দিন। পিতা শরীফুদ্দিন মোল্লা, কুন্ডে, বাগাড়িয়া, থানা কুলপি, দক্ষিণ 24 পরগনা। সময় লেগেছে 2 বছর 9 মাস 11 দিন।
আব্দুল রহিদ মোল্লা, পিতা আরিফ বিল্লা মোল্লা, রামচন্দ্রনগর, ঢোলাহাট থানা, দক্ষিণ 24 পরগনা। সময় লেগেছে 4 বছর 5 মাস। হাফেজ সুহান মোল্লা, পিতা নজরুল মোল্লা, যুগদিয়া। সময় লেগেছে 2 বছর 9 মাস 12 দিন। হাফেজ আব্দুর রহমান মন্ডল, পিতা আব্দুল সালাম মন্ডল, যুগদিয়া। সময় লেগেছে 4 বছর 1 মাস 29 দিন। ইব্রাহিম মোল্লা, পিতা রেজাউল মোল্লা, যুগদিয়া। সময় লেগেছে 2 বছর 5 মাস 3 দিন। হাফেজ জাহির হোসেন মিদ্দে, পিতা সালাউদ্দিন মিদ্দে, যুগদিয়া। সময় লেগেছে 3 বছর 4 মাস 25 দিন। সাকিব হোসেন মোল্লা, পিতা জিয়ারুল মোল্লা, ফতেপুর, জয়নগর, দক্ষিণ 24 পরগনা। সময় লেগেছে 4 বছর 1 মাস 12 দিন। মুর্শিদাবাদ। মৌলানা সাজ্জাদ হোসেন, জয়নগর, হাসিমপুর বাড়ি।